মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
একদিকে যেখানে পরিবেশ দিবসে বিভিন্ন গাছ লাগানোর প্রস্তাব আনা হচ্ছে, আবার তেমন আরেকদিকে চলছে নির্বিচারে গাছ কাটা। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে নির্বিচারে কাটা হলো ফলন্ত আম গাছের ডাল। ঘটনায় এলাকায় ক্ষোভ জন্মেছে। নদিয়ার কৃষ্ণগঞ্জের বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে রয়েছে ফুটবল খেলার মাঠ। এই খেলার মাঠের চারদিকে রয়েছে বড় বড় আম গাছ। সেই আম গাছের ডাল নির্বিচারে কাটা হয়েছে। এখন প্রশ্ন, প্রশাসনের পক্ষ থেকে একদিকে চলছে অরণ্য সপ্তাহ, আবার এই অরণ্য সপ্তাহ পালনের মধ্যে এইভাবে ব্লক প্রশাসনের ভিতর যেভাবে গাছের ডালগুলো কাটা হয়েছে তা নিয়েও কিন্তু ক্ষোভ দেখা দিয়েছে এলাকায়। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে মাঠ পরিষ্কারের নামে যেভাবে গাছগুলোকে কাটা হচ্ছে বা গাছের ডাল কাটা হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। এ ব্যাপারে বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী অমিত প্রামাণিক বলেন, কিভাবে অফিস ক্যাম্পাসের মধ্যে গাছগুলোকে কাটা হয়েছে? তিনি প্রশ্ন ছুড়েছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট কিভাবে এই গাছগুলো ন্যাড়া করার অনুমতি দেয়? না আদেও এই ন্যাড়া করার পিছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? বর্তমান যে তৃণমূল সরকার চলছে, সেখানে একদিকে কয়লা চুরি, বালি চুরি, এসবকে ছাড়িয়েও এবার অফিস ক্যাম্পাসের মধ্যে গাছের ডাল চুরি করছে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি বলেন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা করা হোক। এ ব্যাপারে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকুলি দাসকে জানতে চাওয়া হলে তিনি বলেন যে মাঠের সৌন্দর্যায়নের জন্য গাছের ডাল কাটা হয়েছে। বিজেপির লোকেরা উন্নয়ন দেখতে পায় না বলেই তারা এই সমস্ত অভিযোগ করছে। পাশাপাশি তিনি বলেন, যে ডালগুলো কাটা হয়েছে সেগুলো আইন মাফিকই করা হয়েছে। কাটা ডালগুলো টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হবে। অন্যদিকে পরিবেশ প্রেমী স্বপন কুমার ভৌমিক বলেন, কোনো অবস্থাতেই এই রকম ভাবে ফলন্ত গাছের ডাল কাটা যায় না। গাছের ডালগুলো যেভাবে কাটা হয়েছে, কয়েকদিনের মধ্যেই গাছগুলো মরে যাবে। তিনি দাবি করেছেন, যে বা যারা এই গাছ কাটার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নিক।
কৃষ্ণগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে যে সমস্ত আম গাছের ডালপালা কাটা হয়েছে, এগুলি বন দপ্তরের অনুমতি নিয়ে কাটা হয়েছে কিনা জানি না। তো এইভাবে গাছ কাটা যায় না, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইভাবে এই এখন অরণ্য সপ্তাহ শুরু হয়েছে, এই সময়ে এই গাছগুলি কাটা অত্যন্ত অন্যায় হয়েছে এবং এর প্রশাসনিক তদন্ত আমরা দাবি করছি।
বিজেপির আর কোনো কাজ নেই তো, তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ওরা নোংরা চোখে দেখে। একটা খেলার মাঠ আছে, মাঠ তো চারিদিকে প্রায় শেষ, কিন্তু সেই কিছু ডাল, আম দু একটা আর একটু এটা ওটা যাই হোক, সেটা মাঠটাকে পরিষ্কার করে বের করানোর জন্য এবং যাতে ছেলেরা যে বিকেলবেলাতে খেলা করে সেইটাতে, এবং সকালবেলাতেও অনেক ছেলেরা শরীরচর্চা করে, সেইগুলো বাধা পড়ছিল, তার জন্য ওই ডালগুলো কিছু মাথা একটু একটু ছেঁটে দেওয়া হয়েছে। কোনো গাছ কাটা হয়নি। বিজেপির আর কোনো কাজ পায় না কোনো উন্নয়নমূলক কোনো কাজ তারা চোখে দেখে না। তা ওই জন্যেই তারা এই যত ভালো কাজ করো না কেন তাদের চোখে সেটা খারাপ। তারা মানুষের কোনো কাজ কিছু খুঁজে পায় না।
মানে পুরো অভিযোগটা মিথ্যে।
কোনো অভিযোগই নেই। কিসের অভিযোগ? এখানে তো যেটুকু না যা একটা পাতাও পর্যন্ত বিডিও অফিস থেকে কিছু বেরোয় না, সেটাও নিয়ম, যদিও কিছু বেরোয় সেটা নিয়ম মাফিক হয়েই বেরোয়।
ওরা বলছে যে বেআইনিভাবে গাছ কাটা হচ্ছে।
ওরা অনেক কিছুই ভাবে, তাহলে ওরা আইন কি বেআইন ওটা তো ওরা দূরে দূরে অনেক কিছুই বলতে পারে। তো ওদের কথা মতো শুনতে গেলে পরে তো তাহলে তো চলাই যাবে না।
আপনার নিয়ম মেপেই কাজ।
আমাদের কৃষ্ণগঞ্জ ব্লক পঞ্চায়েত সমিতি নিয়মের বাইরে কোনো কাজ করে না।
আপনার নাম?
আমার নাম কাকলি দাস, আমি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনি কি?
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।